ভাতার তুই রক্ষিতা হইয়া, হ্যাঁ, ওইখান থেকে আম খায় আটি হইয়া আইসা আবার এখানে হাঙ্গা বইতে চাস, তোর হাঙ্গার এত দরকার কে? আর মুন্না খান তোরে 3 মাস রাখছে, 50 লক্ষ টাকা তোরে পে করছে। তুই ভাতার তুই লাঙ্গের কাছে গেছিস, তুই রক্ষিতা। চিড়িয়াখানায় গন্ডার আছে না, এরে যদি হুইল পাউডার দিয়ে সোবা দিয়ে গোসল করানো যায়, দেখবেন একটা কালো গ্লেজ দেয়, দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর এই সাপড়িরে হারপিক দিয়ে ধুলেও পরিষ্কার হয় না। এর মানে সারাটা রাত যায় এই সাপড়ি মেসেজ করতেই থাকে, করতেই থাকে, ভিডিও বানাইতেই থাকে, বানাইতেই থাকে। আরে সাপড়ি, যখন বিয়ে করলি, সংসার করলি, ভাতারের ভাত থুইয়া লাঙ্গের কাছে গেলি, হ্যাঁ, একজনের রক্ষিতা হইতে গেছিস, তখন কি সারা রাত মেসেজ দিছিলি? তখন কি তুই সারা রাত ভিডিও পাঠাইছিলি? হ্যাঁ, তোর বড় ভাই আর তোর ছোট ভাই কি করে? তোর উগান্ডা পাঠাইতে পারে না? তোর বড় ভাই আর ছোট ভাই তোর উগান্ডা পাঠাইতে পারে না? কোর্ট তোর বাপের আর দেশ তোর ভাইয়ের। হ্যাঁ, বর্ষা চৌধুরীর বিয়ে করতে গার্ডস লাগে, পাওয়ার লাগে, শিক্ষাগত যোগ্যতা লাগে। আকাশ নিবিড়ের তোর ব্যাগ ধরতে আকাশের যোগ্যতা লাগে। হ্যাঁ, আকাশের যোগ্যতা লাগে। আর তুই মানুষের রক্ষিতা হইতে তোর কি লাগে? তোর টাকা লাগে। তুই অন্যের বাচ্চা আরেকজনের বাচ্চা বানায় সার্টিফিকেট বানায় মানুষের দেখাস। তোর এই পাশের সার্টিফিকেটটা মানুষের একটু দেখাতো, একটু শো করতো। তুই মানুষের বাসায় 5-6 দিন ভাড়া থাকছিস, 10,000 টাকা পে করছিস, আর মুন্না খান তোরে 3 মাস রাখছে, 50 লক্ষ টাকা তোরে পে করছে। তুই ভাতার তুই লাঙ্গের কাছে গেছিস, তুই রক্ষিতা। তুই রাতে ভয়েস দেস, আকাশ তোরা ভিউ বাণিজ্য করছিস, মুন্না ভিউ বাণিজ্য করছে, তোরা উঠে গেলি আর মুন্না আমারে শেষ করে দিল। যখন তোরে খাইছিল তখন তুই কি ফোন দিয়ে কইছিলি? হ্যাঁ, তখন কি ফোন দিছিলি? তখন কি রাতের পর রাতে মেসেজ দিছিলি? হ্যাঁ, মুন্না মাতাল, সারাক্ষণ মদের বোতল ব্যাগে রাখে, গাড়িতে রাখে, আমার এক প্যাক করে মদ খাওয়ায়, সারাদিন আমি সব ভুলে যাই। মুন্নার রক্ষিতা তুই। মুন্না তোরে মদ খাওয়াইলে মদ খাবি, মুন্না তোরে গু খাওয়াইলে তুই গু খাবি। মুন্না তোরে টাকা দিয়ে কিনে নিছে। তুই শুয়ে শুয়ে ভিডিও বানাস কে? তুই বসে থেকে ভিডিও বানাইতে পারস না? তুই যে ভিডিও বানায় পাঠাস, তুই শুয়ে থেকে পাঠাস কে? এতদিন মুন্না ড্রাইভারের বেতন দিছে, বাসা ভাড়া দিছে, তোর খাওয়ান দিছে, গ্লেস চকচকা ছিল গাল। এখন নিজের টাকা দিয়ে বাসা ভাড়া দেশ, শুয়ে পড়ে গেছস। আমরা যে 12 মাস নিজের টাকা দিয়ে বাসা ভাড়া দিই, আমাদের কেমন লাগে? হ্যাঁ, মুন্না তোরে এক প্যাক করে মদ খাওয়াই, তুই সব ভুলে যাস। তুই যখন হসপিটালে গেছিলি তখন তো মুন্না কাতারে ছিল, মুন্নাকে তোর তখন মদ খাওয়াইছিল?
মুন্না কি তখন তোরে মদ খাওয়াইছিল? তখন যদি মোবাইল চালাইছস, হ্যাঁ, সুমা স্বামীর ভিডিও ছাড়স, হ্যাঁ, রক্ষিতা কোথাকার, তখন তুই আকাশে ভয়েস দেস নাই, মেসেজ দেস নাই? সারা রাত, সারা রাত, সারা সকাল মেসেজ দিতেই থাকোস, দিতেই থাকোস। হ্যাঁ, আম খাইলে আটি কি হয়? আম খাইলে আটি রাস্তায় গড়াগড়ি করে, তুই হলে আটি রাস্তায় গড়াগড়ি করস, তুই অন্যদিকে যাবি, তুই আকাশের কাছে আওয়াজকে? হ্যাঁ, তোর বিয়ে করতে গার্ডস লাগবো, পাওয়ার লাগবো, হ্যাঁ, তার কাছে তুই এত মেসেজ দেস কে? মামলা তুল, মামলা তুল, হ্যাঁ, মামলা তুল। তুই যখন হাত পা কাইটটা কাপড় খুলে তোর ভাইরে দেখাইলি, জনগণরে দেখাইলি, মামলা করতে আইলি, তখন কেমন লাগছিল? হ্যাঁ, কাপড় খুলে দেশের মানুষরে দেখাইলি, ভাইরে কাপড় খুলে দেখাইলি, তোর ভাইরা কি করে? হ্যাঁ, তোর ভাই দেশ চালায়? শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করেছিল, দেশ থেকে পালাইছে। তো তুই তোর ভাই এই যে এগুলো ক্ষমতার অপব্যবহার করবি, অটো দেশ থেকে পালাবি, বুঝোস নাই? তুই মানুষের লাউ খাওয়াস, শিং মাছ খাওয়াস, নিধি ফ্যামিলিরে গরুর মাংস খাওয়াস, হ্যাঁ, তুই মানুষের এত কিছু খাওয়াস, তো মুন্না তোর মদ খাওয়াইবো না? মুন্না তো বোকা, তোর গু খাওয়াই নাই কে? তোর একটু গু খাওয়াই তো। হ্যাঁ, তুই কি ভাবছো যে মুন্নার নামে এত কিছু বললে আকাশ চেতে যাবে? যখন ভাতার থুয়ে লাঙ্গের কাছে গেছিলি, যখন হইছিলি, হ্যাঁ, কেমনে হইছিলি, তখন কি ফোন দিছিলি? তখন কি দিনের পর দিন ভয়েস পাঠাইছিলি? সারা রাত ভয়েস পাঠাইছিলি? মানুষের ঘুম নষ্ট করছিলি? মুন্না টাকা দেয় নাই? মুন্নারে সেলুট, মুন্নারে সেলুট, মুন্নারে সেলুট, যে ও তোরে একটা উচিত শিক্ষা দিয়ে গেছে। তুই সারা জীবন মানুষের শিক্ষা দিছস, হ্যাঁ, আর মুন্না তোরে শিক্ষা দিয়ে গেছে কিভাবে আম খায় আটিটা ফালাই দিয়ে গেছে, বুঝছস? মানুষের নামে অপবাদ দিছিলি না, 10 দিনে 5-6 দিনে তুই 10,000 টাকা পে করছস, আর মুন্না তোরে 3 মাসে 50,000 টাকা পে করছে। তা তুই তো মুন্নার রক্ষিতা। হ্যাঁ, তুই ফোন দিয়া রাতের পর রাতে ফোন দেস, তুই মেসেজ দেস, তুই ভয়েস দেস, হ্যাঁ, মুন্না আমার এক প্যাক করে মদ খাওয়ায়, আমি সব ভুলে গেছি। হ্যাঁ, জানোস আকাশ, তুই যেদিন কোর্টে গেছিস, মুন্না নগদে টাকা পাঠাইছে, পাঠাইয়া বলে পরে নগদে জেলে দেখতে চাই। আকাশে জেলে দিয়ে তুই কি খাটাই গেছস? হ্যাঁ, তুই যে এই কথা আকাশে ভয়েস দিয়ে কইলি যে মুন্না তোরে টাকা দিয়ে জেলে ভরছে, তুই যে মুন্নার কাছে টাকার লাইগা গেছস, এটা কস না?
বারো ভাতারি, নির্লজ্জ, বেহায়া, বেফাস, বাউসের ঘরের বাউস, বুবুর সতীন কোথাকার। হ্যাঁ, নিজে ঘুমাস না, নেশা কর। হ্যাঁ, মানুষরে ফোন দিয়া, মানুষরে ভয়েস দিয়া তুই মানুষের ঘুম হারাম করস। হ্যাঁ, তোর কি কাজ নাই? তোর কাম নাই? তোরে কেউ নেয় না? ও আকাশ তো নিধি ফ্যামিলি, তোর তোমার বুয়ার বেতন দিতে পারবো না। তো মুন্না তো তোর এতদিন তোর ড্রাইভারের বেতন দিছে, মুন্নার বউরে কালা জাদু করছস, যা মুন্নার বাসায় কাজ কর। হ্যাঁ, সকালে কাজ করবি মুন্নার অফিসে, গাড়ি টাড়ি মুছবি, আর দুপুরের পরে যা মুন্নার বাসায় কাজ করবি। তুই কি ভাবছস? হ্যাঁ, কি ভাবছস? টার্কি, গলা সিঁড়ি, পুরি, কি ভাবছস যে আকাশের লগে কথা কইয়া কইয়া আবার কালা জাদু করবি? কালা জাদু তোর পাশা দিয়ে হান্দাই দিব এবার। আইস তোরে ভীম দিয়ে ধোয়া তো দূরের কথা, তোর হারপিক দিয়ে ধোয়, তোর মানুষ জুতা পিটা করে, তোর থুপ দেয়। হ্যাঁ, তারপর তোর লজ্জা হয় না? হ্যাঁ হ্যাঁ, এত মুন্না খানের অফিসে বইসা রক্ষিতা কোথাকার। হ্যাঁ, তোর গার্ডস লাগে, তোর পাওয়ার লাগে, তোর শিক্ষাগত যোগ্যতা লাগে, সুকরি সুফরি। হ্যাঁ, এখন মেসেজ দেস কেমনে? এখন মেসেজ দেস কেমনে? তোর কোনো বাপ তোর এখন বিয়ে করতেছে না? হ্যাঁ, তুই বিয়ে করে সংসার করে ভাতার থুয়ে রক্ষিত হইয়া, হ্যাঁ, ওইখান থেকে আম খায় আটি হইয়া আইসা আবার এখানে হাঙ্গা বইতে চাস, তোর হাঙ্গার এত দরকার কে? হ্যাঁ, তোর ছোট ভাই, তোর বড় ভাই তোর কি চোখ দিয়ে দেখতেছে না? হ্যাঁ, উগান্ডার রাস্তা খালি আছে না? তোর উগান্ডা পাঠাইতে পারে না? তোর মোবাইল চালাইতে পারস না? হ্যাঁ, তোর মোবাইল চালাইতে পারস না, নিজের পাগল বানাস, মাতাল কোথাকার। তুই মোবাইল দিয়ে মেসেজ দেস, তোর ভাইকে মেসেজ দিতে পারস না, তোর ভাতারে মেসেজ দেস কেন? ভাতার তুই যখন নাং ধরছিলি তখন কি তুই মেসেজ দিছিলি? এখন তুই আইতে দিনে ভয়েস দেস, মেসেজ দেস, তোর কাজ নাই, তোর কাম নাই। তাবিজ করছস না মুন্নার বউরে, মুন্না অসুস্থ, মুন্নার বউরে অসুস্থ করে ফালাই রাখছস কালা জাদু কইরা, যা মুন্নার বাসায় কাজ কর। যে ড্রাইভারের, তোর ড্রাইভারে 35,000 টাকা বেতন দিছিল মুন্নায়, কারণ ওই বেতন তোরে দিব, তুই কাম করবি সারাদিন, ওই বেতন তোরে দিব, ওরে তুই বাসা ভাড়া দিবি, তুই খাবি, হ্যাঁ, তুই চলবি। তুই ভাতারে মেসেজ দেস কি লেগা? মামলা তুলতে কোস কি লেগা? হ্যাঁ, মামলা করতে গেছিলি যখন কাপড় খুলে তখন দেশের মানুষরা দেখাইছস, হ্যাঁ, মিথ্যা মামলা দিয়ে আকাশে যখন জেল খাটাইছস তখন তোর ভাতারের কথা মনে পড়ে নাই? এখন লাঙ্গে সাইরা দিছে যখন, হ্যাঁ, এখন তোর ভাতারের কথা মনে পড়ে গেছে, সারা রাত ঘুমাইতে পারস না? সাপরি কোথাকার, তোর ঘুম আসে না, তুই মানুষের ফোন দেস কে রে? এত এত মেসেজ দেস কে? এতদিন তোর উকিল ছিল না, এতদিন কোনো কিছু ছিল না, এখন তোর উকিল লাগে, মামলা তোলন লাগে, ক্ষমতার অপব্যবহার তোর শেষ, দেশ থেকে পালা, আর না হলে জনগণ তোরে জুতা দিয়ে মারবো, হারপিক দিয়ে তোরে ধুইব। সাপড়ির ঘরের সাপড়ি, বেহায়া নির্লজ্জ।